আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আন্তর্জাতিক নিউজগুলো আপনাদেরকে একটু আপডেট দিতে চাচ্ছি। কারণ হচ্ছে কি, পুতিন কাকুর অবস্থা আসলে রাইট now অনেকটাই খারাপ। তবে আমার মনে হয় যে ওই ফ্রগ বয়েলিং গল্প থেকে ভ্লাদিমির পুতিনকে বের হয়ে আসা উচিত, কারণ পশ্চিমা শক্তি রাশিয়াকে কাবু করার জন্য অলরেডি এফ সিক্সটিনের মতন ভয়ঙ্কর যুদ্ধ বিমান ইউক্রেনের হাতে তুলে দিয়েছে। আর চলমান বাংলাদেশের পরিস্থিতির কারণে গতকালকে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে রাশিয়ার মানে ভূমির ভেতরে প্রায় দশ কিলোমিটার জায়গা ইউক্রেনীয় সেনারা সীমান্তবর্তী অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে তারা কিন্তু দখলে নিয়ে নিয়েছে। ইভেন এখন যখন নিউজটা করছি তারা আস্তে আস্তে ভেতরের দিকে অগ্রসর হচ্ছে। এখন রাশিয়া বিষয়টাকে তাদের জনগণের কাছ থেকে কিছুটা হাইড করতেছে। আন্তর্জাতিক গণমাধ্যম স্যাটেলাইট ফুটেজ ইমেজ দেখলে এটাই মনে হয় যে ইউক্রেন মোটামুটি ওই অঞ্চলে প্রবেশ করছে। এবার ওই অঞ্চলটা কতটুকু গুরুত্বপূর্ণ ডাজেন্ট ফ্যাক্ট যে সীমানা ক্রস করা ঢুকছে। পুতিনের উচিত যে ডিব্বা ডাব্বা আছে ছোটোখাটো ওদিকে দুই একটা মাইরা দেওয়া, কারণ এভাবে থামবে না। তবে এই মুহূর্তে পুতিন ওই পারমাণবিক মেশিনটা ব্যবহার করতে চাচ্ছে না, কারণ এটার আবার একটা আন্তর্জাতিক জবাবদিহিতা আছে বা ন্যাটো শক্তি তারা ফুললি ইউক্রেনকে সাপোর্ট করা বা একটা তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানোর মতন পরিস্থিতি তৈরি করার মতন কিন্তু এখানে প্রেক্ষাপট থেকেই যায়। তো সেই জায়গা থেকে পুতিনের এই দুর্দিনে অন্যতম বন্ধু ইরান। তবে ইরানের উচিত পুতিনকে মেশিনারিজ কম দিয়া, ইসলির বিরুদ্ধে যে অভিযান চালানোর একটা সিদ্ধান্ত আছে সেটা নিয়েও আপনি আপডেট দিব, আজকে আরেকটা নিউজ দিব। অনেকেই সর্বশেষ আপডেট জানতে চাচ্ছিলেন, ওইদিকে একটু মনোযোগ দেওয়া, কারণ রাশিয়ার কাছে মেশিনারিজ আছে। তবে তারপরেও বন্ধুর দুর্দিনে পাশে দাঁড়িয়েছে। আহ রাশিয়া ভ্লাদিমির পুতিন আপনার ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে কল করছিল। কেন? কিছু মেশিনারিজ লাগবে। জিনিসটার নাম কি? ফাতাহ। এটার ভিতরে একটা ভাব আছে। ইরানের তৈরি Fateh three six zero ballistic ক্ষেপণাস্ত্র হাতে পেতে এই মুহূর্তে অপেক্ষমান রাশিয়া। ইরানের এই বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য রাশিয়ার কয়েক ডজন সামরিক সদস্য অলরেডি ইরানে গিয়েছে এবং সেখানে প্রশিক্ষণ নিচ্ছে কিভাবে এই মেশিনটা ব্যবহার করা যায়। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়াকে শীঘ্রই এই সকল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছে ইরান। অনেকটা মনক্ষুণ্ণ আছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র সহ তাদের মিত্রশক্তিগুলো। ইরান খুব শীঘ্রই তাদের Fateh three six zero ballistic ক্ষেপণাস্ত্র মস্কোকে দিতে যাচ্ছে। ইউরোপের দুটি গোয়েন্দা সূত্র আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে তারা এই তথ্য দিয়ে বলছে, নাম প্রকাশ না করার শর্তে যে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিরা আপনার ইরানের কর্মকর্তাদের সাথে তেহরানে একটা চুক্তি সই করেছিল। এর অধীনে এই সকল ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হবে যা ইরানের একমাত্র নিজস্ব প্রযুক্তিতে তৈরি।
আর এই ক্ষেপণাস্ত্রটিকে কিভাবে চালাইতে হয়, মারতে হয় বা কিভাবে কন্ট্রোল করতে হয়, এগুলোর জন্য রাশিয়ার সামরিক বাহিনীর সদস্যরা অলরেডি ইরানে অবস্থান করছেন। একশো বিশ কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম এবং একশো পঞ্চাশ কেজির ওয়ারহেড বহন করতে পারে এই ফাতা থ্রি সিক্স জিরো। রুশিয়ানাদের প্রশিক্ষণ শেষেই খুব শীঘ্রই এই ক্ষেপণাস্ত্রগুলো সরবরাহ করা হবে। মস্কোর নিজস্ব ক্ষেপণাস্ত্রের ভান্ডার রয়েছে, তবে বহরে ফাতে থ্রি সিক্স জিরো যুক্ত হলে ইউক্রেনে বা সীমান্তবর্তী যে অঞ্চলগুলোতে ইউক্রেন এই মুহূর্তে বড় ধরনের ভূমিকা রাখছে সেই অঞ্চলগুলা নিজেদের কন্ট্রোলে আনা যাবে। মার্কিন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র বলছে, ইরান যদি এই ধরনের মেশিনারিজ হস্তান্তর নিয়ে এগিয়ে যায় তাহলে খুব দ্রুত কঠোর পদক্ষেপ নিতে যুক্তরাষ্ট্র এবং তার ন্যাটোর মিত্ররা এবং জি সেভেনের অংশীদাররা প্রস্তুত। বলা হচ্ছে যে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ইরানের সমর্থনের কারণে উত্তেজনা নতুনভাবে নাটকীয় আরেকটা অবস্থানে যাবে, কারণ ইরান তাদের মিত্রশক্তি লেবাননকে বা আমাদের ইরাককে বা ইয়েমেনকে যে মেশিনারিজগুলো দিছে, ইসলির ভূমিতে ব্যাপক ঝড় বৃষ্টি কিন্তু গেছে গত কয়েকদিনে বাংলাদেশের কারণে আমি খবরগুলো আপডেট করতে পারি না। তো এগুলো নিয়ে কিন্তু মধ্যপ্রাচ্যে বিশাল অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়ে আছে, অনেক স্ত্রীরা দেশ টেশ ছেড়ে চলে যেতেছে। তো সেই মুহূর্তে ইরান যখন আবার রাশিয়াকে এই মেশিনারিজগুলো দিতে যাচ্ছে, স্বাভাবিকভাবে ওই যে জোট আছে তারা একটা একত্রিত হইয়া আরেকটা কিছু করারই চিন্তা করছে। তো সর্বশেষ আপডেট হচ্ছে রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনের সেনাদেরকে মানে কি বলা যায় থামানোর জন্য বা তাদের বিরুদ্ধে অভিযানের জন্য স্পেশাল একটা রুশ কমান্ডো বাহিনী তারা দক্ষিণাঞ্চলে কুরস্ক এবং কি বেলগোরদ নামক যে অঞ্চলগুলো আছে সেইখানে রওনা হয়েছে। আমরা আশা করি খুব শীঘ্রই রাশিয়ার সেনারা তাদের আধিপত্য বিস্তার করবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।